আজকে আমরা মাজি সম্পর্কে আলোচনা করব। আলোচনার শুরুতে আমাদের জানা উচিত মাজি সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ কথা। আমরা প্রথমেই বলবো মাজি হচ্ছে ছয় প্রকার: মাজি মতলক, মাজি করিব, মাজি বাঈদ, মাজি ইস্তিমরারি, মাজি এহতেমালি, মাজি তামান্নাই। এ হচ্ছে মাজি। মাজি অর্থাৎ অতীতকাল। অতীতকাল ছয় প্রকার, অর্থাৎ সাধারণ অতীতকাল, নিকটবর্তী অতীতকাল, দূরবর্তী অতীতকাল, চলমান অতীতকাল, সন্দেহযুক্ত অতীতকাল এবং আকাঙ্ক্ষাযুক্ত অতীতকাল। এই জন্যই মাজিকে ছয় ভাগে ভাগ করা হয়েছে। আমরা জানবো প্রত্যেকটা মাজির কয়টা করে সিগা হয়, কয়টা করে বহস হয়। এই টোটাল হিসাবটা আমরা শুরুতেই করে নিচ্ছি। মাজির ছয় প্রকার, প্রত্যেকটা মাজির চারটা করে বহস হয়, প্রত্যেকটা মাজির চারটা করে বহস হয়। ইসবাত, নফি, মারুফ, মজহুল। ইসবাত, নফি, মারুফ, মজহুল। একটা মাজির অর্থাৎ মাজি মতলকের এই চার বহস। এরকম ভাবে ছয়টা মাজির চারটা করে বহস হয়, 24টা বহস। মোট ছয়টা মাজির বহস হয় 24টা। 24টা বহস ছয়টা মাজির। আর আমরা জানি প্রত্যেকটা বহসে 14টা করে সিগা। আর প্রত্যেকটা মাজির চারটা বহস হইলে তার সিগা হয় 56টা। আর এই ছয়টা মাজির সিগা হয় মোট 336টা। কেননা একটা মাজির চারটা বহসে সিগা হচ্ছে 56টা। এই জন্য ছয়টা মাজির চার বহসে হিসাব করলে সিগা হয় 336টা। যাই হোক, আমরা আজকে শিখব হচ্ছে মাজি কেমনে বানানো হয়, ছয় মাজি কেমনে বানানো হয়, কেমনে তার অর্থ ধরা যায়। যাই হোক, আলোচনা শুরু করা যায়। আমরা শুরুতে জেনে যাব মাজি মতলক কেমনে বানাতে হয়। মাজি মতলক বানানোর নিয়মটা পরে বলি। আমরা প্রথমে মাজি মতলকের মারুফের 14টা সিগা আমরা আগে মুখস্থ করব। আমরা শেখানোর সময় অথবা যখন শিখি, আমরা যদি এই পদ্ধতিটি অবলম্বন করি যে তিনটি করে সিগা শিখি শুরুতে, কোনো নিয়ম কানুন ছাড়া, কেমনে হইল, কিভাবে আসলো, তার নিয়ম কি, এগুলো ব্যতীত যদি আমরা শুরুতেই তিনটা করে সিগা আমরা মুখস্থ করি, যেমন ফাআলা, ফাআলা, ফাআলু, এই তিনটা সিগা যদি 20 বার পড়ি অথবা পড়াই, মুখস্থ হবে। এই তিনটার পরে পরে আবার তিনটা নিব, যেমন ফাআলাত, ফাআলাতা, ফাআলনা, এই তিনটা সিগা যদি আরো 20 বার পড়া হয় অথবা পড়ানো হয়, তাহলে এই ছয়টা সিগা হয়ে যাবে। এরকম ভাবে তিনটা করে আমরা সিগা শিখতে পারি। যেমন ফাআলা, ফাআলা, ফাআলু, ফাআলাত, ফাআলাতা, ফাআলনা, ফাআলতা, ফাআলতুমা, ফাআলতুম, ফাআলতি, ফাআলতুমা, ফাআলতুন্না, ফাআলতু, ফাআলনা। এই 14টা সিগা আমরা প্রথমে ভেঙে ভেঙে তিনটা করে শিখব। যখন 14টার সিগা হয়ে যাবে, তখন আমরা নাম ধরে ধরে শিখবো, যেমন 1 নাম্বার সিগা, 2 নাম্বার সিগা, 3 নাম্বার সিগা, 4 নাম্বার সিগা, 14 নাম্বার সিগা, 13 নাম্বার সিগা, 12 নাম্বার সিগা, এভাবে নিজেরা শিখবো এবং শিখাবো।
এই 14টা মাজির, এই 14টা সিগা যখন শিক্ষা হয়ে যাবে তখন আমরা নিয়মে আসবো কেমনে হইল। আমি নিয়মটা ব্ল্যাকবোর্ডে লিখে নিয়েছি। যেমন আমরা শুরুতে এই 14টা সিগা মুখস্থ করানোর পরে, 1 নাম্বার সিগা, 2 নাম্বার সিগা, 3 নাম্বার সিগা, এগুলো মুখস্থ করানোর পরে অথবা মুখস্থ করার পরে আমরা দেখব, আমরা বুঝাবো, আমরা ছাত্রদেরকে বুঝাবো কেমনে হয়। আমরা শুরুতেই বলবো, যেমন আমরা আরবি মাসদার লিখবো একটা, আরবি মাসদারের আলিফ লামকে ফেলে দিব। আরবি মাসদারের আলিফ লামকে ফেলে দিয়ে আমরা ফা কালিমায় জবর দিব, আইন কালিমায় তার ভাব অনুযায়ী ছেড়ে দেব। কেন আইন কালিমা তার খাসালাত হচ্ছে কখনো জবর চাই, কখনো জের চাই, কখনো পেশ চাই, এই সে অনুযায়ী তাকে হরকত দিব, লাম কালিমায় ফাতার উপর মাবনি দিব। তাহলে আমাদের একটা সিগা গঠিত হয়ে যাবে। যে ব্যক্তি এই একটা সিগা বানাইতে পারবে তার জন্য বাকি 14 সিগা এবং 336 পর্যন্ত সিগা বানানো অনেক সহজ হয়ে যাবে। তাহলে আমরা কিভাবে বানাবো? আরবি মাসদারের আলিফ লামকে ফেলে দিয়ে ফা কালিমায় জবর দিব, আইন কালিমায় ভাব অনুযায়ী ছেড়ে দিব, অর্থাৎ হরকত দিব, লাম কালিমায় ফাতার উপর মাবনি দিব। তাহলে আমাদের একটা সিগা গঠিত হয়ে যাবে। এখন একটু জেনে রাখেন যে এখানে ফা আছে বিধায় যে ফা কালিমা এরকমটা না, আইন আছে বিধায় যে আইন কালিমা এরকমটা না, লাম আছে বিধায় যে লাম কালিমা এরকমটা না। যে কোনো মাসদারের, যেমন নাসর মাসদারের নুন সদ র, নাসরা হচ্ছে সিগা, নুনটা হচ্ছে ফা কালিমা, সদটা হচ্ছে আইন কালিমা, লামটা হচ্ছে রটা হচ্ছে লাম কালিমা। এটা ঘটনাক্রমে ফাআলার সাথে মিলে গেছে। এখন কথা হচ্ছে আমরা যখন 1 নাম্বার সিগা বানানো শিখলাম, আমরা তো শুরুতে শিখে নিয়েছি 14টা সিগা, 1 নাম্বার সিগা, 2 নাম্বার সিগা, 2 3 নাম্বার সিগা। তাহলে কি করব? 1 নাম্বার সিগার শেষে যদি আমরা একটা আলিফ বৃদ্ধি করে দেই তাহলে 2 নাম্বার সিগা হয়ে যাবে। আমি একটু সংক্ষেপে বলছি, 1 নাম্বার সিগার শেষে যদি আলিফ বৃদ্ধি করে দিই তাহলে 2 নাম্বার সিগা হয়ে যাবে, অর্থাৎ ফাআলা হয়ে যাবে। আমরা যদি 1 নাম্বার সিগার শেষে ওয়াও দিই তাহলে 3 নাম্বার সিগা হয়ে যাবে। আমরা যদি 1 নাম্বার সিগার শেষে তা সাকিন দিই তাহলে আমাদের 4 নাম্বার সিগা হয়ে যাবে। 1 নাম্বার সিগার শেষে যদি তা আলিফ দিই তাহলে 5 নাম্বার হয়ে যাবে, 5 নাম্বার সিগা হয়ে যাবে। এবং 6 নাম্বার সিগাটা বানানোর নিয়মটা হচ্ছে একটু ভিন্ন, অর্থাৎ ফাআলা লাম কালিমায় সাকিন দিব সবসময়, বাকি সিগাগুলোর জন্য লাম কালিমায় আমরা কি দিব? সাকিন দিব, তারপর একটা নুনে ফাতা বৃদ্ধি করে দিব, তাহলে হয়ে যাবে ফাআলনা। এই হচ্ছে 6টা বানানোর নিয়ম। আমরা এই 6টা বানানোর নিয়মটা শিখার পরে অথবা ছাত্রদেরকে শেখানোর পরে আমরা সহজ একটা ছন্দে আকারে তার বানানোর নিয়মটা জেনে নিব। যেমন তা তুমা তুম, তি তুমা তুন্না, তুনা। তা তুমা তুম, তি তুমা তুন্না, তুনা। এই নিয়মটা, এই ছন্দটা যদি আমরা আয়ত্ত করে নিই, তাহলে অতি সহজেই আমরা বাকি 7 নাম্বার সিগা থেকে নিয়ে 14 নাম্বার সিগা পর্যন্ত বানানো আমাদের দ্বারা সহজ হয়ে যাবে। তাহলে এই ছন্দটা আমরা মুখস্থ করে নিব অথবা মুখস্থ করাবো ছাত্রদেরকে। তা তুমা তুম, তি তুমা তুন্না, তুনা, এটা শিখানোর পরে আমরা বলে দেব, যেমন তা 7 নাম্বার সিগা, অর্থাৎ ফাআলনা, এই ফাআলা সিগার শেষে 7 নাম্বার সিগার তা জবর বৃদ্ধি করলে 7 নাম্বার সিগা, তুমা শব্দ বৃদ্ধি করলে 8 নাম্বার সিগা, তুম শব্দ বৃদ্ধি করলে 9 নাম্বার সিগা, তারপরে তি শব্দ বৃদ্ধি করলে 10 নাম্বার সিগা, তুমা শব্দ বৃদ্ধি করলে 11 নাম্বার সিগা, ফালতুন্না শব্দ বৃদ্ধি করলে 12 নাম্বার সিগা, তু শব্দ বৃদ্ধি করলে 13 নাম্বার সিগা, না শব্দ বৃদ্ধি করলে 14 নাম্বার সিগা। আমরা প্রথমে এইভাবে ছাত্রদেরকে শিখাবো। প্রথম মুখস্থ করানোর পরে নিয়মটা বলে দিব, জাস্ট এতটুকুই। গায়েব, হাজির, মুতাকাল্লিম, ওয়াহিদ, মুজাক্কার, মুয়ান্নাস, এগুলো আমরা শুরুতেই বলবো না। যখন কোন একটা ছাত্র অথবা নিজেই এই 14টা সিগা বলতে পারবে এবং একটা মাসদার থেকে 14টা সিগা বানাইতে পারবে, তখন আমরা পরবর্তীতে তাদের কিছু ইস্তেলাহাত শিখাবো। আটটা ইস্তেলাহাত শুরুতে শিখাবো, কিন্তু নাম বলবো না। কি ইস্তেলাহাত? গায়েব, হাজির, মুতাকাল্লিম, এই তিনটা শব্দ ইস্তেলাহ। গায়েব কাকে বলে, হাজির কাকে বলে, মুতাকাল্লিম কাকে বলে, এটা শিখাবো, এই তিনটা ইস্তেলাহ। তারপরে শিখাবো ওয়াহেদ, তাসনিয়া, জমা। ওয়াহেদ কাকে বলে, তাসনিয়া কাকে বলে, জমা কাকে বলে। তারপরে শিখাবো আমরা অথবা শিখবো যে মুজাক্কার কাকে বলে, মুয়ান্নাস কাকে বলে। এই আটটা ইস্তেলাহ, আটটা ইস্তেলাহ শিখলাম, আমি নিজে শিখলাম। শিখানোর পরে যেমন গায়েব, হাজির, মুতাকাল্লিম, গায়েব হচ্ছে গায়েব, হাজির, মুতাকাল্লিম, তারপরে হচ্ছে ওয়াহেদ, তাসনিয়া, জমা, তারপরে হচ্ছে মুজাক্কার, মুয়ান্নাস। এই আটটা ইস্তেলাহ শিখার পরে পরে আমরা সহজে শিখে নিব। এই আটটা ইস্তেলাহাতের ব্যবহার পদ্ধতি আমরা বুঝে নিব অথবা শিখে দেব। কিভাবে? আমরা এই 14টা সিগাকে ভাগ করব। যেমন প্রথম ছয়টাকে এক ভাগ, দ্বিতীয় ছয়টাকে এক ভাগ দিব, আর দুইটা এক ভাগ, এই হচ্ছে তিনটা ভাগ। প্রথম এই ছয়টা সিগাকে আমরা বলবো গায়েব। এভাবে শিখাবো। প্রথম ছয়টা সিগা হচ্ছে গায়েব, দ্বিতীয় ছয়টা হচ্ছে হাজার, তৃতীয় দুইটা হচ্ছে মুতাকাল্লিম। এটা হচ্ছে গায়েব, হাজার, মুতাকাল্লিম। এই যে এই তিনটা শব্দ শিখাবো। তারপরে কি হচ্ছে? ওয়াহেদ, তাসনিয়া, জমা। আমরা ছাত্রদেরকে ওয়াহেদ তাসনিয়া শিখাবো অথবা নিজেরা ওয়াহেদ তাসনিয়া জেনে নিব। ওয়াহেদ, তাসনিয়া, জমা। ওয়াহেদ হচ্ছে এক বচন, তাসনিয়া হচ্ছে দুই বচন, জমা হচ্ছে তিন বচন।
অর্থাৎ বহু বচন। আমরা ওয়াহিদ তাসনিয়া প্রয়োগটা শিখিয়ে দিব। তার পরবর্তীতে আমরা কি করব? মুজাক্কার কাকে বলে, মুয়ান্নাস কাকে বলে। মুজাক্কার হচ্ছে পুরুষ আর মুয়ান্নাস হচ্ছে মহিলা। তো মুজাক্কারে কয়টা সিগা, মুজাক্কারের কোন সিগাটা, মুয়ান্নাসের কয়টা সিগা, মুয়ান্নাসের কোন সিগাটা, এটা আমরা একটু ব্ল্যাকবোর্ডের দ্বারা শিখে নেব। প্রথম তিনটা হচ্ছে মুজাক্কারের, এটা আরেকটা ভাগ করে নেব। প্রথম তিনটা হচ্ছে মুজাক্কারের, গায়েবের প্রথম তিনটা হচ্ছে মুজাক্কারের, গায়েবের দ্বিতীয় তিনটা হচ্ছে মুয়ান্নাসের। এটাকে একটু ভাগ করে নিব হাজিরের ছয়টাকে। হাজিরের প্রথম তিনটা হচ্ছে মুজাক্কারের, হাজিরের দ্বিতীয় তিনটা হচ্ছে মুয়ান্নাসের, তারপরে হচ্ছে মুতাকাল্লিমের। মুতাকাল্লিমের ক্ষেত্রে মুয়ান্নাস যেমন মুজাক্কার এমন। যাই হোক, আমরা প্রথমে এই 14টা সিগা মুখস্থ করব নিয়ম ছাড়া, তারপরে নিয়ম দ্বারা বানানো শিখবো, তারপরে এই ইস্তেলাহাতগুলো আমরা তার ভিতরে ফিট করে দিব। তাহলে আমাদের এই মাজি সিগাটা আমাদের দ্বারা সহজ হবে। যখন আমরা এই মাজি শিখলাম, এই যে সিগাটা, এই 14টা সিগাটা হচ্ছে মাজি মতলক বলা হয়, অর্থাৎ সাধারণ অতীতকাল। এই 14টা সিগা হচ্ছে মাজি মতলক। অর্থগুলো আমি পরে বুঝিয়ে দিচ্ছি, যেহেতু আমি ভিডিও করতেছি এই জন্য আমি একটু তাড়াহুড়া করতেছি, অর্থাৎ এই সংক্ষেপে বলার চেষ্টা করছি। কেননা আমরা যারা এই কোর্সটা দেখব, এই ক্লাসটা দেখব, তারা অনেকে আছে যে আমরা অতীতে পড়েছি অথবা আমরা পড়াইবো, তারা আমরা অনেকেই জানি, এই জন্য আমি সংক্ষেপে বলছি। এটা হচ্ছে মাজি মতলক। এখন আমরা জানি মাজি ছয় প্রকার: মাজি মতলক, মাজি করিব, মাজি বাঈদ, মাজি ইস্তেমরারি, মাজি এহতেমালি, মাজি তামান্নাই। তাহলে এটা মাজি মতলকের বানানোর নিয়মটা শিখলাম। এখন মাজি করিব কিভাবে বানাবো, মাজি বাঈদ কিভাবে বানাবো, সেটাই আমি আপনাদেরকে শিখাচ্ছি। এই 14টা সিগা শুরুতে যদি আমরা শুধু কদ শব্দটা বাড়াইয়া দেই, তাহলে মাজি করিবের সিগা হয়ে যাবে। কদ ফাআলা, কদ ফাআলা, কদ ফাআলু, কদ ফাআলাত, কদ ফাআলাতা, কদ ফাআলনা, এরকম ভাবে এই 14টা সিগা শুরুতে কদ শব্দটা বাড়াই দিলে আমাদের কি হয়ে যাবে? মাজি করিবের সিগা হয়ে যাবে। এখন যদি আমরা মাজি বাঈদ বানাইতে চাই, তাহলে আমরা এই 14টা সিগা শুরুতে কানা শব্দটাকে বাড়াই দিব, অর্থাৎ কানার একটা গর্দান আছে, কানা, কানা, কানু, এরকম ভাবে সিগা অনুযায়ী তার গর্দানটা দিয়ে দিব, তাহলে মাজি বাঈদের সিগা হয়ে যাবে। যেমন কানা ফাআলা, কানা ফাআলা, কানু ফাআলু, কানাত ফাআলাত, এরকম ভাবে আমরা এই 14টা সিগা শুরুতে এই কানা শব্দ লাগিয়ে গর্দান দিব। এটা হচ্ছে মাজি বাঈদ। আমরা মাজি ইস্তেমরারি সিগাটা একটু বাদ দিলাম, কেননা মাজি ইস্তেমরারি সিগাটা গঠিত করতে হলে মুজারি সিগার প্রয়োজন হয়। যেহেতু মুজারি সিগা এখনো আমি বানানো দেখাইনি, এজন্য এটা বাদ দিলাম। তারপরে কি মাজি এহতেমালি। মাজি এহতেমালি সিগা বানানোর সহজ নিয়ম হচ্ছে, এই 14টা সিগা শুরুতে যদি আমরা লাল্লামা শব্দটা বাড়ায় দিই, তাহলে মাজি এহতেমালির সিগা হয়ে যাবে। যেমন লাআল্লামা ফাআলা, লাআল্লামা ফাআলা, লাআল্লামা ফাআলু, লাআল্লামা ফাআলাত, এরকম ভাবে আমরা গর্দান দিয়ে শিখে নেব। লাআল্লামা শব্দ বাড়াইলে মাজি এহতেমালি সিগা গঠিত হয়ে যাবে। মাজি তামান্নাই সিগা কি বানাইতে হলে কি করতে হবে আমাদেরকে? মাজি তামান্নাই সিগা বানাইতে হলে 14টা সিগার শুরুতে আমরা লাইতামা শব্দ বাড়াই দিব, তাহলেই আমাদের মাজি তামান্নাই সিগা গঠিত হয়ে যাবে। মাজি অর্থাৎ মাজি তামান্নাই সিগা গঠিত হয়ে যাবে। যেমন লাইতামা ফাআলা, লাইতামা ফাআলা, লাইতামা ফাআলু, এই ছয়টা প্রকার বানানো শিখলাম। শিখার পরে আমাদের জন্য কর্তব্য হচ্ছে, আমাদের জন্য খুবই আবশ্যক হচ্ছে খুব পরিমাণ, প্রচুর পরিমাণে আমরা গর্দানো, প্রত্যেকটা মাসদার দ্বারা প্রত্যেকটা ছয় মাজির বহসগুলো ভালোভাবে আয়ত্ত করা। যে যত বেশি পড়তে পারবে, যে বেশি যত আয়ত্ত করতে পারে, তার জন্য আরবি ভাষা তার জন্য অতটাই সহজ হয়ে যাবে। যাই হোক, সংক্ষিপ্ত রূপে আমরা মাজি বানানোর নিয়ম শিখলাম। এখন আমরা এই ছয়টা মাজি বানানোর নিয়ম শিখলাম। এটা হচ্ছে ইসবাতের সিগা। এখন যদি আমরা নফি বানাইতে চাই তাহলে কি করব? এই প্রত্যেকটা সিগার শুরুতে যদি আমরা মা শব্দ লাগাই দেই তাহলে নফি সিগা হয়ে যাবে। যেমন মা ফাআলা, মা ফাআলা, মা ফাআলু, মা ফাআলাত, মা ফাআলাতা, মা ফাআলনা, মা ফাআলতা, মা ফাআলতুম, মা ফাআলতুম, মা ফাআলতি, মা ফাআলতুম, মা ফাআলতুন্না, মা ফাআলতু, মা ফাআলনা। এই মা শব্দটা বাড়াই দিলে নফি সিগা গঠিত হয়ে যায়। এরকম ভাবে মাজি করিবের মধ্যে, মাজি বাঈদের মধ্যে, মাজি এহতেমালির ক্ষেত্রে, মাজি তামান্নাইয়ের ক্ষেত্রে যদি মা শব্দ বাড়িয়ে দেই তাহলে সেটা কি হয়ে যাবে? নফির সিগা গঠিত হয়ে যাবে। আর এটা হচ্ছে মারুফের গর্দান। মজজুম কি হয়? মজজুমটা পরবর্তীতে বিস্তারিতভাবে একটু বলবো, যেহেতু একটু সময় কম। যাই হোক, আমরা ছয় মাজির সিগা বানানো শিখলাম। এখন ছয় মাজির সঠিক অর্থটা কি সেটা আমরা শিখব। আমরা অনেকেই ছয় মাজি বলতে পারি, গড় দিতে পারি, কিন্তু সঠিক অর্থ বলতে পারি না, যার কারণে আমরা কোরআন এবং হাদিসের ক্ষেত্রে আরবি ভাষার ক্ষেত্রে পিছিয়ে থাকি। আজকে আমি আপনাদেরকে সঠিক অর্থটা বলবো। সঠিক অর্থটা আমি আগে আপনাদের জন্য লিখে আনছি। এই হচ্ছে ছয় মাজির অর্থ। আপনাদের সুবিধার্থে আমি লিখে নিয়েছিলাম, এখন আমি বলতেছি। মাজি মতলক, মাজি করিব, মাজি বাঈদ, মাজি ইস্তেমরারি, মাজি এহতেমালি, মাজি তামান্নাই। ছয়টা মাজির অর্থ কি হবে? আমরা জানি গায়েবের সিগা ছয়টা, হাজিরের সিগা ছয়টা, মুতাকাল্লিমের সিগা দুইটা। গায়েবের ছয় সিগার অর্থ একই রকম, হাজিরের ছয় সিগার অর্থ একই রকম, মুতাকাল্লিমের অর্থ একই রকম। এজন্য আমি একটু সংক্ষেপে অর্থটা লিখছি। মাজি মতলকের গায়েবের ছয় সিগার অর্থ হবে করিল। মাজি মতলকের গায়েবের ছয় সিগার অর্থ হবে করিল। হাজিরের ছয় সিগার অর্থ হবে করিলে। মুতাকাল্লিমের দুই সিগার অর্থ হবে করিলাম। এটা হচ্ছে মাজি মতলকের সঠিক অর্থ। এখন যদি আমরা মাজি করিবের অর্থ দিকে যাই, তাহলে মাজি করিবের গায়েবের ছয় সিগার অর্থ হবে করিয়াছে, হাজিরের ছয় সিগার অর্থ হবে করিয়াছ, মুতাকাল্লিমের দুই সিগার অর্থ হবে করিয়াছি। মাজি বাঈদের গায়েবের ছয় সিগার অর্থ হবে করিয়াছিল।
হাজিরের ছয় সিগার অর্থ হবে করিয়াছিলে, মুতাকাল্লিমের দুই সিগার অর্থ হবে করিয়াছিলাম। এরকম ভাবে মাজি ইস্তেমরারির গায়েবের ছয় সিগার অর্থ হবে করিতেছিল, তেছিল শব্দ বৃদ্ধি করতে হবে। হাজিরের ছয় সিগার অর্থ হবে করিতেছিলে, করিতেছিলে। মুতাকাল্লিমের দুই সিগার অর্থ হবে করিতেছিলাম। এখন মাজি এহতেমালির অর্থ হবে হয়তো করিয়াছে, হয়তো করিয়াছে। হাজিরের ছয় সিগার অর্থ হবে হয়তো করিয়াছ। মুতাকাল্লিমের দুই সিগার অর্থ হবে হয়তো করিয়াছি, সন্দেহযুক্ত। এবং মাজি তামান্নাইয়ের গায়েবের ছয় সিগার অর্থ হবে যদি করিত। হাজিরের ছয় সিগার অর্থ হবে যদি করিতে। মুতাকাল্লিমের দুই সিগার অর্থ হবে যদি করিতাম। এই হচ্ছে সংক্ষিপ্ত একটা অর্থ। এই অর্থটা আমরা বিভিন্ন মাসদারের সাথে ফিট করব। যেমন যদি আমরা নাসারের সাথে মিলাই, মাজি মতলক নাসারা, সে সাহায্য করিল। তারপরে যদি নাসারতা, তুমি সাহায্য করিলে, নাসারতু, আমি সাহায্য করিলাম, এরকম ভাবে অর্থ আমাদের ভালোভাবে তুলতে হবে। যেহেতু পুরা প্রত্যেকটা সিগার অর্থ বিস্তারিতভাবে এই সংক্ষিপ্ত সময় বলা সম্ভব না, এই জন্য আমি তার নমুনটা দিয়ে দিলাম। এখন এটা হচ্ছে ইসবাতের অর্থ। যদি আমি নফির অর্থ করতে চাই তাহলে কিভাবে করব? শেষে একটা না শব্দ ব্যবহার বৃদ্ধি করে দেব, যেমন করিল না, করিলে না, করিলাম না, এরকম ভাবে না শব্দটা যদি আমরা প্রত্যেকটা শব্দের শেষে বৃদ্ধি করে দেই তাহলে নফির সিগার অর্থ হয়ে যাবে। এটাই ছিল আজকে সংক্ষিপ্ত রূপে মাযীর ছিগাহ বানানো এবং মাজি গঠন করা, ছয় মাজির গর্দান দেওয়া এবং তার সঠিক অর্থ তোলা। এটাই হচ্ছে তার সংক্ষিপ্ত রূপ। আমরা ভালোভাবে সিগাগুলোকে আয়ত্ত করব নাম্বার ধরে ধরে, যেমন 1 নাম্বার সিগা, 2 নাম্বার সিগা, 3 নাম্বার সিগা, 4 নাম্বার সিগা, 50 নাম্বার সিগা, 100 নাম্বার সিগা, 150 নাম্বার সিগা, 200 নাম্বার সিগা। যদি আমরা ভালোভাবে সিগা গণনা করে শিখি তাহলে আমাদের দ্বারা গুনে গুনে সিগা বলা সহজ হয়ে যাবে।